আসসালামু আলাইকুম। চলে আসলাম সকালের নাস্তা তৈরি করার জন্য। আর আজকে তৈরি করব কাঁচা আলু দিয়ে ঝটপট সকালের নাস্তা। তো এখানে একটা আলু কুচি করে নিয়েছি, একটি ডিম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, লবণ ও জিরার গুঁড়া। তো এগুলো নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। তো সবগুলো একসঙ্গে আমি মিশিয়ে নিব। তো মিশানো শেষ। আর এটা খুবই তাড়াতাড়ি সকালে নাস্তা তৈরি হয়ে যায় এবং খেতে অনেক মজা। তো এখন চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি এবং কড়াইটাকে চুলায় দিয়ে চাপটি যেভাবে বানাই ঠিক সেভাবে এটাকে ছড়িয়ে দিব। দিয়ে আস্তে এগুলো এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন আমি সুন্দর করে সব ভেজে নিয়েছি সামান্য তেল দিয়ে। এটা খেতে অনেক মজা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।